Oh my God, very very nice man. Is whole nice. কি বলবো ম্যান, ও মাই গড, ওই ধরনের একটা পরিবেশে বসে বৃষ্টি অনুভব করতেছি, আসলে কি যে ভালো লাগতেছে বলে বোঝানো যাবে না। আমাদের আমাদের everything is whole tree garden, is whole tree garden. Tree গার্ডেনের মধ্যে একটা মাসাং, মাসাংয়ের মধ্যে বসে আছে, বৃষ্টি পড়তেছে, এত ভালো লাগতেছে স্যার কল্পনার বাইরে, বলে বোঝানো যাবে না। কি যে view, oh my God. This is দাদা, উনি একটা ভাই, my Saiful, <laughs> his best brother, <laughs> best boy. Is whole fine man, all. Oh my God, excellent view man. প্রচুর বৃষ্টি হইতেছে। ও মাই গড, কি view man. I love my country, I love is whole, I love man. Oh my God, so beautiful man, beautiful. এই যে আমি একটা পরিবেশে বসছি, কি যে বলবো আসলে বলে বোঝানো যাবে না। এক্সিলেন্ট একটা মাসাঙে বসছি, চতুর্দিকে বৃষ্টি হইতেছে। Okay, bye, take care.